আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কামরাঙ্গা যে ফলটা আছে, ফুলটা দেখব কি অসাধারণ। চলুন ফুলটা দেখা যাক। আসসালামু আলাইকুম। জাপানি চেরি ফুল দেখে আপনার অবশ্যই হিংসা হয় as a natural lover. So আপনি কামরাঙ্গা গাছের ফুল দেখে আপনার সে দুঃখটা যাবে। Just look at it, amazing ফুল। এটা এটা ওই যে গাছের সারা গায়ে, হুম, একদম স্টেমের গায়ে, কাণ্ডের গায়ে হয়ে থাকে। এই জাস্ট বেবি কামরাঙ্গা স্টার ফ্রুট। আর ফুলগুলো একদম চেরি থেকে কোনো অংশে কিন্তু কম না। এই যে কামরাঙ্গা, আপনি দেখেন, যাদের কিডনির সমস্যা আছে তারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন কামরাঙ্গা, আদারওয়াইজ আপনি জাস্ট খাইতে পারবেন, প্রবলেম নাই। ফুলগুলো।